জুলাই সনদের আইনি ভিত্তি দিয়েই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরীর উদ্যোগে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক পিআর নির্বাচন ব্যবস্থা প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিনটায় রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে বিভিন্ন স্তরের জনগণ, বুদ্ধিজীবী ও পেশাজীবীরা অংশ নেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশিষ্ট কথা সাহিত্যিক সাংবাদিক ডা নাজিব ওয়াদুদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সদস্য ও কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। সেমিনারে অ্যাড মতিউর রহমান আকন্দ বলেন, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে, তবে সেটা জুলাই সনদের আইনি ভিত্তির মধ্যে দিয়ে পিআর পদ্ধতিতেই হতে হবে। সকল ভোটারের মূল্যায়নে পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। এই পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য, রাজনীতিতে পেশিশক্তির ব্যবহার, রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং কালো টাকার প্রভাব কমে যাবে। এছাড়া এ পদ্ধতিতে প্রত্যেক ভোটারের ভোটের প্রতিফলন সংসদে সঠিকভাবে ঘটে। গণভোট সম্পর্কে তিনি বলেন, জুলাই সনদের গণভোট নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। যারা বলে পিআর বুঝো না তাদেরকে বলবো, আপনাদের নেতারা তো ওখানেই আছে, সেই দেশে পিআর আছে, আপনারা জেনে নিবেন। আমাদের পাঁচ দফা আন্দোলনের অন্যতম হল পিআর। এক সময় পিআর বিরোধীরা পিআরের জন্য আন্দোলন করবে কেয়ারটেকার সরকারের মতো। বক্তারা আরও বলেন, জাতীয়ভাবে যদি কোনো দল বিশ মাইনাস পঁচিশ শতাংশ ভোট পায়, কিন্তু তাদের সাংগঠনিক দুর্বলতা, বিত্তবৈভবের অভাব বা একক আসনে জেতার সক্ষমতা না থাকায় তারা একটি আসনও না পায়, তাহলে সেটি একটি গণতান্ত্রিক ব্যবস্থায় অস্বাভাবিক বলেই বিবেচিত হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত রাজশাহী মহানগরীর সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী।
পিআর পদ্ধতিতে এই সমস্যাগুলোর অনেকটাই সমাধান হতে পারে। এখানে প্রতিটি দলের প্রাপ্ত ভোটের হার অনুসারে সংসদে আসন বরাদ্দ হয়। ফলে ছোট দল, ক্ষুদ্র নৃগোষ্ঠী, নারী, ধর্মীয় সংখ্যালঘু, এমনকি নতুন রাজনৈতিক দলও সংসদে প্রতিনিধিত্বের সুযোগ পায়। আলোচনায় উঠে আসে বর্তমানে প্রচলিত ফার্স্ট পাস্ট the post পদ্ধতির নির্বাচনে যিনি শুধু সবচেয়ে বেশি ভোট পান, তিনিই জয়ী হন। যদি একটি নির্বাচনী এলাকায় কোনো প্রার্থী পঁয়ত্রিশ শতাংশ ভোট পান এবং বাকি পঁয়ষট্টি ভাগ ভোট অন্যদের মধ্যে বিভক্ত থাকে, তবু তিনি নির্বাচিত হন। এর মানে হচ্ছে পঁয়ষট্টি শতাংশ ভোটারের মতামত মূল্যায়িত হল না। সে কারণে বিজয়ী দলের বা প্রার্থীর কাছে এই বিপুল সংখ্যক ভোটারের কোনো গুরুত্ব থাকে না। রাজশাহী মহানগরীর জামায়াতের সরকারি সেক্রেটারি মো শাহাদত হোসাইন ও অধ্যক্ষ মাহবুবুল আহসান বুলবুলের যৌথ সঞ্চালনায় সেমিনারে সভাপতিত্ব করেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগরী আমির ড মাওলানা কেরামত আলী। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর সেক্রেটারি মু ইমাজ উদ্দিন মণ্ডল। অন্যান্যদের আলোচনা রাখেন রাজশাহী মহানগরী জামায়াতের নায়েবে আমির অ্যাড আবু মো সেলিম, প্রফেসর মো শরীফুল ইসলাম, সমাজকর্ম বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী সদর মাইনাস দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডা. মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী মহানগরী জামায়াতের সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকার, রাজশাহী মাইনাস তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ প্রমুখ।